দুই বোন মিলে নদীর ঘাটে কি করা হচ্ছে শুনি?
কি করা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ না? তুমি কি অন্ধ হয়ে গেছো নাকি? দেখতেই তো পাচ্ছ কলসিতে নদী থেকে জল নিয়ে যাচ্ছি, সেটা আবার জিজ্ঞেস করছো কেন?
ওরে বাবা, তোমরা আমার সঙ্গে এভাবে জলে তেলে বেগুনে কথা বলছো কেন? আমি কি তোমাদের খারাপ কিছু বললাম নাকি?
না, খারাপ কিছু বলনি, তবে দেখতেই তো পাচ্ছ যে আমরা জল নিয়ে যাচ্ছে, সেটা আবার জিজ্ঞেস করার কি আছে? তোমার তো চোখ আছে, দেখতে পাচ্ছ না?
এত দূর থেকে জল নিয়ে বাড়িতে যেতে নিশ্চয়ই তোমাদের কষ্ট হবে। দাও না, আমি কলসিটা নেই, তাহলে তোমাদের কিছুটা উপকার হবে।
ওরে বাবা, না না, তোমাকে কলসি নিতে হবে না, আমাদের কলসি আমরাই নিতে পারি। এত বছর ধরে নিয়ে এসছি, তাতে কিছু হচ্ছে না, আজকে নিয়ে এলে একদম সমস্যা হয়ে যাবে। তোমার কি আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই? কাজ থাকলেই সেখানে যাও, গিয়ে কাজ করো।
কোনো কাজ নেই, তোমাদের সাহায্য করব, এটাই আমার কাজ।
কোনো সাহায্য লাগবে না, চল তো মঞ্জুশ্রী এখান থেকে।
সারা জীবন কি আমাদের এমনই দিন যাবে নাকি বল মঞ্জুরি? আমাদের কি কোনো উন্নতি হবে না?
তুই এত হতাশ হচ্ছিস কেন বোন? উপরেওয়ালা তো আমাদের ভালোই রেখেছে, এর চেয়ে ভালো কি আর আশা করছিস?
আগে তুলনায় ভালো আছি সেটা তুই ঠিক বলেছিস, কিন্তু এখনও আমরা যেভাবে জীবনযাপন করছি সেটা মানা যায় না।
ছোটবেলায় এর থেকে কষ্ট করেই তো মানুষ হয়েছি আমরা, এখন তো তাও একটু আগের তুলনায় ভালো আছি।
আজ বাবা মা বেঁচে থাকলে আমাদের এত কষ্ট করতে হতো না, এত খারাপভাবে জীবনযাপন করতে হতো না।
তুই কেন ভুলে যাচ্ছিস আমরা দুই বোন অনাথ, আমাদের দেখার মতো কেউ নেই। দুজনেই সংগ্রাম করে এত দূর এসেছি। আজ বাবা মা বেঁচে থাকলে আমাদের এত কষ্ট করতে হতো না, এত খারাপভাবে জীবনযাপন করতে হতো না।
বাবা মা কেন যে আমাদের ছেড়ে চলে গেলেন, আর আমাদেরও কষ্টের দিন শুরু হলো। মা বাবা যখন ছিল তখন কতই না সুখে আমাদের দিন কাটত, তাই না মঞ্জুরি?
হ্যাঁ, বাবা মা সেই দুর্ঘটনায় মারা যাওয়ার পর আমরা দুই বোন একদম একা হয়ে গেছি। কত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউই আমাদের খোঁজ নেয়নি, কেউ কোনো সাহায্যও করেনি। দুজনেই সংগ্রাম করে এত দূর এসেছি। তুই কোনো চিন্তা করিস না বোন, উপরেওয়ালা এখন আমাদের দুঃখে রেখেছেন। তিনি চাইলে আমাদের এর চেয়েও সুখে রাখতে পারতেন। আমাদের সব রকম চেষ্টা চালিয়ে যেতে হবে। দাওয়ার মালিক উপরেওয়ালা, তিনি নিশ্চয়ই আমাদের ভালো দিন দেবেন।
সেই ভালো দিন দেখার জন্যই তো অপেক্ষা করে আছি। তা রান্না হলো? খিদে পেয়েছে তো অনেক।
হ্যাঁ, রান্না প্রায় শেষ। তুই গিয়ে বস, আমি খাবার নিয়ে আসছি।
কি রে, তোরা দুই বোন মিলে কি করছিস? দুপুরের খাওয়া দাওয়া করেছিস নাকি এখনো করিসনি?
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাড়ির কিছু ছোটখাটো কাজ বাকি ছিল, সেগুলোই করছি। বুড়িমা, তোমার কি খবর? তুমি তো আজকাল এদিকটায় আসোই না। কিছু খেয়েছো দুপুরে? না হলে আমাদের এখানে খেয়ে যাও, খাওয়ার আছে।
না না, খাবার লাগবে না, আমি খেয়েই এসেছি। তারপর আবার তোরা দুজনে রান্না করিস, আমি খেলে দেখা যাবে তোদের টান পড়ে গেছে।
আরে বুড়িমা, টান পড়বে কেন? না খেলে বল, আমি খাওয়ার দিচ্ছি।
না রে পাগল, আমি খেয়ে এসেছি বললাম তো।
তা বুড়িমা, আজকাল তোমাকে দেখছি না কেন? আমাদেরকে ভুলে গেছো নাকি? আমাদের বাড়ির এদিকটায় তো আসোই না।
না রে, ভুলিনি। আমি তো তোদের মতো একা মানুষ, সব কাজ এক হাতেই সামলাতে হয়, এর জন্যে তেমন একটা আসার সুযোগ হয় না। তা তোদের দিনকাল কেমন কাটছে?
ওপরওয়ালার ইচ্ছে, ভালোই কাটছে।
তা দেখছি তোদের বাড়িঘরের অবস্থা তেমন একটা ভালো নয়। অনেক জায়গা দিয়েই তো জাল ফুটো হয়ে আসছে। তারপর দরজা জানলা দেখেও তো তেমন একটা সুবিধের মনে হচ্ছে না। মনে হচ্ছে একটু বাতাস আসলেই তোদের ঘরের চাল সব উড়ে যাবে। আকাশের অবস্থাও তো তেমন একটা ভালো দেখছি না, মনে হচ্ছে আজ রাতে ঝড় বৃষ্টি আসতে পারে।
আমরা তো সেই চিন্তায় আছি বুড়িমা। আকাশে কেমন করে মেঘ করেছে, রাতে ঝড় হলে আমাদের অবস্থা সবচেয়ে খারাপ হবে।
আচ্ছা ঠিক আছে, আমার বাড়িতে কাজ আছে, তাও তোরা একটু সাবধানে থাকিস।
কি গো দুই বোন, এখানে এমনভাবে বসে আছো কেন? আমি তোমাদের বাড়ি থেকে ঘুরে আসলাম, বাড়িতে না পেয়ে এখান পর্যন্ত চলে এলাম।
তুমি কি সারাদিন আমার পেছনে ঘুরঘুর করো? এছাড়া কি তোমার আর কোনো কাজ নেই?
অন্য কাজ আছে বলে তো আগে আসতে পারলাম না, তা না হলে আরও আগে চলে আসতাম।
ওপরওয়ালা আমাদের বাঁচিয়েছে যে তোমাদের অন্য কোনো কাজও আছে, না হলে তো সারাক্ষণ তোমার এই যন্ত্রণা আমাদের সহ্য করতে হতো।
কি বলছো তোমরা? আমি কি তোমাদের যন্ত্রণা দিই? আমি তো ভালো মানুষ, সব সময় তোমাদের বিপদে পাশে থাকি।
তোমার মতো এমন ভালো মানুষ আমাদের দরকার পড়বে না।
তাহলে কার মতো মানুষ তোমাদের দরকার? আমার চেয়ে এই গ্রামে ভালো কোনো ছেলে আছে নাকি?
আমরা তো তোমার মতো ঘুরে ঘুরে ছেলেদের খবর নিয়ে বেড়াই না। তোমার অভ্যাস আছে মেয়েদের খবর নেওয়া, আমাদের তেমন অভ্যাস নেই।
এই যে তোমরা একটা ফাও কথা বললে, প্রমাণ করে দেখাতে পারবে নাকি আমি একটা মেয়ের পিছু নিয়েছি?
তাহলে আমরা কারা?
তোমাদের কথা আলাদা, তোমরা ছাড়া আর কারোর পিছু নেই না রে বাবা।
তার মানে স্বীকার করলে তুমি আমাদের পিছু নাও। কথার মার পেঁচে সত্যিটা বেরিয়ে আসলো, দেখলে তো?
এই তোমরা আমাকে নিয়ে এইভাবে হাসি ঠাট্টা করো না। আমি যে তোমাদের ভালো চাই সেটা কি তোমরা বুঝতে পারো না?
তোমার ভালো চাওয়া আমাদের চাই না। এই মঞ্জুশ্রী, চল তো বাড়িতে চল।
উপরওয়ালা, আমাদের রক্ষা করো। উপরওয়ালা, আমাদের রক্ষা করো। আমরা যে বড় অসহায়, আমরা যে নিরুপায়, আমাদের রক্ষা করো, দয়া করো।
উপরওয়ালা কি আমাদের কথা শুনবে মঞ্জুরি? যদি উপরওয়ালা আজ আমাদের কথা না শোনেন, হয়তো এই রাতেই আমাদের জন্য শেষ রাত। ক্ষমা করে দিস বোন, তোকে হয়তো আমি আর দেখতে পাবো না।
মঞ্জুশ্রী, তুই এমন করে বলিস না। উপরওয়ালা আছেন, উপরওয়ালা উপরে বসে সবটা দেখছেন। তিনি নিশ্চয়ই আমাদের সহায়তা করবেন।
কি আর সহায়তা করবেন? ঘরের চাল তো বাতাসে উড়ে গেছে, কেমন করে সমস্ত ঘরে জল পড়ছে। মনে হচ্ছে ঘরটা ভেঙে আমাদের মাথার উপরে পড়বে। বাইরে বেরিয়ে যাব নাকি?
পাগল হয়ে গেছিস? বাইরে দেখছিস নাকি বড় বড় গাছপালা ভেঙে পড়ছে। এর মধ্যে বাইরে গেলে আরও সর্বনাশ হয়ে যাবে। ঘরেই থাক।
কি বলছিস তুই মঞ্জুরি? ঘরের অবস্থা দেখেছিস? দরজা, জানলা, বেড়া সবগুলো তো মনে হচ্ছে ভেঙে পড়বে। পরে দেখা যাবে ঘর মাথার উপরে ভেঙে পড়ে মারা গিয়েছি।
চালের নিচে বৃষ্টি পড়ছে। উপরওয়ালা চাইলে ঘরটা থাকতে পারে। ঘরটা থাকলে কোনো গাছ আমাদের উপরে ভেঙে পড়তে পারবে না। আমাদের যে ঘর, এটা ভেঙে পড়লেও হয়তো মারা যাব না, কিন্তু বাইরে বেরোলে বড় বড় গাছগুলো ভেঙে পড়লে মৃত্যু নিশ্চিত। উপরওয়ালাকে ডাক, তিনি নিশ্চয়ই আমাদের রক্ষা করবেন। এছাড়া আর কিছু করার নেই।
দেখেছিস মঞ্জুরি, আমাদের ঘরটার কি অবস্থা হয়েছে? এখন আমাদের কি হবে? আমরা কিভাবে বসবাস করব? কোথায় যাব? কার কাছে যাব?
উপরওয়ালার কাছে অনেক কৃতজ্ঞতা আদায় কর যে এই ঘরটা তিনি আমাদের গায়ের উপর ভেঙে ফেলেননি, সেটাই তো আমাদের কাছে অনেক। সারা রাত বসে বসে ভেবেছি এই বুঝি প্রাণটা চলে যাবে। ঘরে যা হয়েছে হয়েছে, আমরা যে প্রাণ নিয়ে বেঁচে আছি সেটাও তো অনেক।
সেটা তো বুঝলাম, তবে এভাবে তো আর আমাদের দিন চলবে না। আমরা এখন কোথায় থাকব? মাথা গোঁজার তো ঠাঁই নেই। আমাদের সবকিছুই তো শেষ হয়ে গেছে। আমাদের বাড়িটা একদম ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এই ভাঙা বাড়িতে তো কোনোভাবেই থাকা সম্ভব নয়।
তা তুই ঠিকই বলেছিস, এটা তো ভেবে দেখিনি। তবে যে করেই হোক আমাদের থাকার একটা জায়গার ব্যবস্থা করতে হবে। কোথায় থাকতে পারি বলতো মঞ্জুশ্রী?
আমি কি করে বলবো? আমার মাথায় কিছুই আসছে না। সে কখন থেকে আমি তোকে সেটাই বোঝানোর চেষ্টা করছি। এখন আমরা কই থাকব? আত্মীয়স্বজন বলতে তো কেউই নেই। যারা আছে তাদের কাছে যাওয়া যাবে না। তারা মনে নেই আমাদের উপরে কত অত্যাচার করেছে বাবা মা মারা যাওয়ার পরে?
সব কিছুই আমার মনে আছে, কিছুই ভুলে যাইনি। উপরওয়ালা আমাদের জন্য অবশ্যই একটা ব্যবস্থা করবেন। চল আগে যতটা পারি বাড়ির চারপাশটা পরিষ্কার করে ফেলি।
আচ্ছা ঠিক আছে, চল।
কি রে মঞ্জুশ্রী, তোদের কি অবস্থা?
দেখতেই তো পাচ্ছ বুড়িমা, আমাদের কেমন অবস্থা। তোমার কথাই ফলে গেছে। আমাদের বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে। আমাদের যে এখন মাথা গোঁজার কোনো ঠাঁই নেই।
সেটা আমি রাতেই বুঝতে পেরেছিলাম যে তোদের অবস্থা খুবই খারাপ হতে চলেছে। রাতে আসতে চেয়েছিলাম, কিন্তু যা ঝড় বৃষ্টি, তার মধ্যে আর আসতে পারিনি। সকালে বাসার কাজটুকু সেরে চলে এসেছি। সারা পথ জুড়ে দেখলাম গাছপালা পড়ে আছে, পুরো গ্রাম তছনছ হয়ে গেছে। তা তোদের বাড়িও তো দেখছি পুরোটাই ভেঙে গেছে। ওদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
উপরওয়ালার ইচ্ছেই আমাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে দুজনেই প্রচণ্ড ভয় পেয়েছি। বুঝতেই তো পারছ রাতে কেমন অবস্থা হয়েছিল। চোখের পলকের মধ্যেই ঘরে চাল উড়ে গেছে। সারা রাত ওই ঘরের মধ্যে ভিজেছি।
তোদের দুজনকে অক্ষত অবস্থায় দেখে আমার খুব ভালো লাগছে। তবে তোদের যে ঘরবাড়ির অবস্থা, এখানে আপাতত মনে হয় বসবাস করতে পারবি না।
সেটাই তো ভাবছি বুড়িমা, এখন আমাদের কি হবে? কোথায় যাব? কার কাছে থাকব?
কি বলছিস তোরা? আমি থাকতে তোদের থাকার জায়গার অভাব পড়বে? আমাকে এতটাই পর ভাবিস তোরা?
না না বুড়িমা, তেমন কিছু নয়। তাও এই ঝড় বৃষ্টির মধ্যে সবার অবস্থাই তো খারাপ। কারো বাসায় উঠলে তার তো নিজেরই ঝামেলা হবে।
আমি একা মানুষ, আমার কোনো ঝামেলা হবে না। তোরা দুজন গেলে আমার আরও ভালো লাগবে।
তবে আমাদের এই ঘরবাড়ির কি হবে বুড়িমা?
এই ঘরবাড়ির কি হবে সেটা পরে দেখে নেওয়া যাবে। তোরা চল, এখন আমার সাথে চল।
কই গেলে মঞ্জুরি আর মঞ্জুশ্রী? তোমাদের খুঁজতে আমি তোমাদের বাড়ি গিয়েছিলাম। সেখানে গিয়ে শুনলাম তোমরা বুড়িমার সাথে বুড়িমার বাড়িতে চলে এসেছো, তাই এখানে চলে এলাম।
তা তুমি এখানে কেন? এতই যখন চিন্তা করছিলে, তাই দুপুরবেলা আসলে কেন দেখা করতে? সারা সকাল কি আমাদের কথা মনে পড়েনি?
তোমরা এখনও কি আমার সাথে এভাবে কথা বলবে? সারা রাত আমি তোমাদের চিন্তায় ঘুমাতে পারিনি। উপরওয়ালাকে ডেকেছি যেন তোমাদের রক্ষা করেন। তোমরাই কি না আমার সাথে এই রকম ব্যবহার করছো?
আরে বেচারার সাথে তোরা এমন ব্যবহার করছিস কেন? বেচারা চোখ মুখ দেখি তো বোঝা যাচ্ছে বেচারা কতটা চিন্তাতে ছিল তোদের নিয়ে।
দেখেছ বুড়িমা, সবটা বুঝতে পারছে, কিন্তু তোমরা বুঝতে পারছো না।
তুমি এখন দেখতে এসেছো যে আমি এসেছি বলে, তাই না?
আমি সকালেই আসতে চেয়েছি। ওদিকে আমার এক আত্মীয়র বাড়িতে গাছ ভেঙে পড়ে, সে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। সকাল সকাল তোমাদের এদিকটায় আসবার ইচ্ছা থাকলেও আমাকে ওদিকটায় যেতে হয়েছে, তো সেজন্য আসতে পারিনি। ওদিকের কাজ সারা মাত্র তোমাদের এখানটায় ছুটে এসেছি আমি। তোমরা আমার পুরো কথাটা না শুনে আমাকে অপবাদ দিয়ে যাচ্ছ।
আমরা তো বুঝতে পারিনি, সেজন্যই তোমার সাথে এমনটা করলাম। তুমি কিছু মনে করো না।
আমি কিছু মনে করিনি।
তা তোমাদের ঘর তো ঠিক করতে হবে। আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
আমার এক বন্ধু আছে কাঠমিস্ত্রি, আমি ওর বাড়িতে যাচ্ছি, ওকে নিয়ে এসে তোমাদের ঘরটা ঠিক করে দেব।
তুমি কি সত্যি আমাদের ঘরটা ঠিক করে দেবে?
মিথ্যে বলবো কেন? আমি ওর বাড়িতে যাচ্ছি, দেখি ওকে পাই কিনা। মৃণালদা, তোমার জন্য একটা কাজ নিয়ে এসেছি।
তারপর আমার জন্য আবার কি কাজ নিয়ে এসেছিস? তোর বাড়ির ক্ষতি হয়েছে নাকি ঝড় বন্যায়?
না না, আমার বাড়ির তেমন কোনো ক্ষতি হয়নি। আমার এক প্রতিবেশীর বাড়ির অনেক ক্ষতি হয়েছে, সেখানে তোমার কাজ করতে হবে।
তোর বাড়ির ক্ষতি হলে সেখানে আমি যেতাম। আমার হাতে এখন অসংখ্য কাজ, কিভাবে যাই সেগুলো রেখে তোর প্রতিবেশীর বাড়িতে কাজ করতে? বলতো, মানুষ এসে আমাকে ধরবে না বল?
অত কিছু বললে হবে না মৃণালদা, তোমাকে দিতেই হবে। আমি ওদের কথা দিয়ে এসেছি, তুমি না গেলে আমার মানসম্মান সবই যাবে।
তুই যখনই আমার কাছে আসবি একটা না একটা ঝামেলা নিয়ে আসিস। তোর কি আমি আত্মীয় যে আমার যেখানে মানে সেখানে যেতেই হবে?
তুমি পাড়ার ওই দুই বোনকে তো ভালোভাবেই চেনো, মঞ্জুরি এবং মঞ্জুশ্রী। ঝড় বন্যায় ওদের ঘরের চাল উড়ে গেছে, মানে পুরো ঘর ভেঙে তছনছ হয়ে গেছে। সেখানেই যেতে হবে।
ও আচ্ছা, এই ব্যাপার। তবে আজ এখন যেতে পারবো না, কালকে সকালে যাব আমি। তুই যা, কালকে সকালে আমি আসব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। চলে এসো কিন্তু, ভুলে যেও না আবার।
তা লালুর দেখি তুই দুই বোনের সঙ্গে বেশ খাতির জমেছে।
তুমি যে কি বলো না বুড়িমা, একটা মানুষ দুইজনের সাথে কিভাবে খাতির জমাবে?
আমি তো সেটাই জানতে চাইছি। ছেলেটা তোদের জন্য সর্বস্ব দিয়ে চেষ্টা করছে, কার জন্য এত পাগল হয়ে এত কিছু করছে ছেলেটা?
যা বুঝি তাতে মনে হচ্ছে মঞ্জুরির জন্যই পাগল হয়েছে তোমার ওই লালু। আমার সাথে তো তেমন একটা কথাই বলে না, আমাকে এড়িয়ে চলে। মঞ্জুরির সাথে বেশি একটা কথা বলতে চায়। এ অনুযায়ী বুঝলাম মঞ্জুরির সাথে হয়তো তার কিছু একটা চলছে।
তুই কিন্তু একদম বাড়িয়ে বাড়িয়ে বলবি না মঞ্জুশ্রী। আমার সাথে কিছু চলছে কিনা সেটা কিন্তু তুই ভালোভাবে জানিস। লালু হয়তো আমাকে পছন্দ করে, কিন্তু আমি সেইভাবে কোনোদিন ওকে পাত্তা দিইনি।
তোদের দুই বোনকে নিয়ে পড়েছি আমি এক মহা ঝামেলায়।
তুমি আবার কি ঝামেলায় পড়লে বুড়িমা?
ছেলে হচ্ছে একটা লালু। বুঝলাম তোদের দুই বোনের মধ্যে ও একজনকে পছন্দ করে, তো সেটা নিয়ে যাবে বা কি, একজনের কি হবে সে নিয়ে তো ঝামেলায় পড়লাম।
তার মানে তুমি আমাকেই খোঁটা দিচ্ছ বুড়িমা? আবার তোমরা দুজন মিলে হাসছো, এটা কিন্তু ভালো হচ্ছে না।
না না, আমরা আর হাসব না। বুড়িমা, এসো না।
কিরে লালু, শুনলাম তুই নাকি একটু অসুস্থ হয়ে পড়েছিস।
তো অতটা না, একটু অসুস্থ হয়ে পড়েছি। তোমরা সবাই মিলে আবার এখানে আসতে গেলে কেন? আমি তো এমনি এমনি ঠিক হয়ে যেতাম।
তুমি তো আর এমনি এমনি অসুস্থ হওনি, এমনি এমনি সুস্থ হবে কিভাবে? তুমি অসুস্থ হয়েছ আমাদের কাজ করতে গিয়ে, এর আগে হয়তো এত পরিশ্রম করা হয়নি তোমার।
হয়তোবা তেমন কিছুই হয়েছে। আমি সহজে তো আর একসাথে এত কাজ করিনি কোনোদিন। অসুস্থ হয়েছি, তাতে কোনো সমস্যা নেই। তোমাদের সাহায্য করতে পেরেছি। তোমরা এখন সুস্থ তো, স্বাভাবিকভাবে একটি আশ্রয়স্থল পেয়েছো, এটা আমার কাছে ভালো লাগছে আর কি।
দেখেছিস, তোদের জন্য তো এই লালুর তো সম্রাট শাহজাহান হওয়ার ইচ্ছে জেগেছে। দেখেছিস, একটা ঘর বানিয়ে দিয়েছে সম্রাট শাহজাহানের মতো। তোদের কথা কত চিন্তা করে, তোদের কথা এত চিন্তা করে যে ব্যাটা এখনো অসুস্থ হয়ে পড়েছে।
আরে বুড়িমা, তুমি চিন্তা করো না, মঞ্জুরি এখানে আছে। মঞ্জুরির একটু সেবা যত্ন পেলে নিশ্চয়ই লালু ভালো হয়ে যাবে।
তোমরা এখন কিন্তু বেশি বেশি বলছো এখন।
আরে মঞ্জুশ্রী, বেশি বেশি বলিস না। মঞ্জুরি এখানে লালুর সেবা করুক। চল আমরা ডাক্তার নিয়ে আসি। লালুর কি হয়েছে? ওর কি বড় কোনো সমস্যা হয়েছে? ও সুস্থ হয়ে যাবে তো? ভয়ের কোনো কারণ নেই তো?
কোনো সমস্যা নেই, তেমন কোনো বড় বিষয় নয়। অতিরিক্ত কাজ করার কারণে শরীরটা একটু খারাপ করেছে। একটু ভালো মন্দ খেতে পারলে আস্তে আস্তে শরীর ঠিক হয়ে যাবে।
আমার তো কেউই নেই, আমি তো এ বাসায় একাই থাকি। ভালো মন্দ রেঁধে কিভাবে খাবো বলুন তো?
আপনি কিভাবে ভালো মন্দ খাবার খাবেন সেটা তো আমি বলে দেব না। আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকমতো খাবেন আর ভালো মন্দ খাবার খাবেন, তাহলেই আপনি ঠিক হয়ে যাবেন, না হলে কিন্তু ঠিক হবেন না।
আরে তোমাকে এত চিন্তা করতে হবে না যে তুমি কিভাবে ভালো মন্দ খাবে। তুমি আমাদের জন্য এতটা অসুস্থ হয়েছ, তাই মঞ্জুশ্রী যা রান্না করবে সেটা তোমার জন্য দিয়ে যাব। তোমাকে এত চিন্তা করতে হবে না।
হ্যাঁ লালু, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি এখন বিশ্রাম করো।
তোকে কোনো খাবার নিয়ে চিন্তা করতে হবে না, তুই সবসময় আমার করে থাকিস। এবার আমায় কেউ তোর একটু উপকার করার সুযোগ দে তো। তোকে তিন বেলার খাবার নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না।
আমার বিপদের সময় যে তোমরা সবাই এভাবে পাশে দাঁড়াবে তা আমি ভাবতেও পারিনি। তোমাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
তেমন কোনো বিষয় নয়, তুমি আমাদের সাহায্য করেছ তাই তুমি অসুস্থ হয়েছ। এখন তোমাকে সাহায্য করা আমাদের দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে লালু, তুমি এখন থাকো, আমরা বাড়িতে যাই। তোমার জন্য খাবার রান্না করে মঞ্জুরিকে দিয়ে পাঠাবো।
কি গো লালু, আজকে এখানে এসে সুন্দরভাবে দাঁড়িয়ে আছো, কোনো কথা বলছো না যে?
এমনিতে দাঁড়িয়ে আছি, তোমরা কাজ করেছো, তার মধ্যে ব্যাঘাত ঘটিয়ে তো আর লাভ নেই। হ্যাঁ।
বাহ লালু, তোমার তো চিন্তা ভাবনা অনেকটাই পাল্টে গেছে। তা লালু, তোমার শরীরের এখন অবস্থা কেমন?
কি তোমরা সবাই মিলে আমার যে পরিমাণ সেবা যত্ন করেছো, তারপরে কি আমি আর ভালো না থাকতে পারি বলো?
তুমিও তো আমাদের অনেক সাহায্য করেছো।
মঞ্জুরি, আমি বাড়িতে গেলাম, তুই আর লালু কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বল, তবে তাড়াতাড়ি চলে আসিস।
তুমি কেমন আছো?
তো তোমাকে দেখবার জন্যই এখানে এসে দাঁড়িয়েছিলাম। এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে দেখবার পরেই আমি ভালো হয়ে গিয়েছি।
আমি তোমার শরীরের কথা জিজ্ঞেস করছি, সেটা বলো।
তুমি প্রতিদিন গিয়ে আমাকে খাবার দিয়ে এসেছো এবং যে পরিমাণ সেবা যত্ন করেছো, তাতে এতদিন অবধি আমি কি খারাপ থাকতে পারি বলো?
তাহলে তো সুস্থ হয়েই গেছো, ভালোই হয়েছে। কষ্ট করে তোমার বাড়িতে গিয়ে খাবার দিয়ে আসতে হবে না।
তাহলে সুস্থ হওয়াটাই আমার ভুল হয়ে গেছে, না হলে অন্তত খাবারের জন্য হলেও আমি তোমার দেখা পেতাম।
এখন আর খাবারের জন্য দেখা করতে হবে না, তোমার যখন ইচ্ছা আমার বাড়িতে চলে এসো, একসাথে বসে খাবার খাবো।
যা এবার একটু নিশ্চিন্ত হলাম, তুমি আমার অনুভূতিটা এতদিনে বুঝতে পারলে আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো, আমি গেলাম, দিদি আবার আমাকে ডাকতে আসবে।